দেখতেই পাচ্ছ আদি জল ভরা সূর্য মোদকের দোকানে, দেখতেই পাচ্ছ জল ভরা আদি দোকান। তো এখান থেকে জল ভরা মিষ্টিটা নেব। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
চন্দননগরে যেরকম লাইটিং আর জগদ্ধাত্রী পুজো বিখ্যাত, সেরকম কিন্তু সূর্যমোদকের এই জলভরা মিষ্টি বিখ্যাত। জমিদার গিন্নির নতুন মেয়ে জামাই আসবে, আর সেই সময় জামাই ঠকানোর একটা রীতি ছিল। জামাইকে এমনভাবে ঠকাতে হবে যাতে জামাই ঠকেও যাবে, সেই সাথে জামাইয়ের কোনো কষ্টও হবে না। তখন সূর্যমোদক ময়রাকে বলেছিল যে এমন মিষ্টি তৈরি করে দিন যাতে জামাইও ঠকানোও হবে এবং সেই সাথে জামাইয়ের কোনো কষ্টও হবে না। তখন তিনি সারা রাত ধরে ভেবে একটা মিষ্টি তৈরি করে ফেললো, যার মধ্যে থাকলো নলেন গুড়ের রস কিংবা খেজুরের রস। জামাই খাবে অথচ কষ্ট হবে না, এবং জামাই সন্দেশ কামড় দেওয়ার পরে যেই রস পাবে জামাই অবাকই হবে। আর সেই থেকে সূর্যমোদকের এই যে জল ভরা সন্দেশ, এটা কিন্তু ওনারাই আবিষ্কার করেছিল এবং তারপরে সমস্ত জায়গায় এই নাম ফেটে যায়। আর এখন তো প্রত্যেকটা দোকানেই জল ভরা মিষ্টি ফেভারিট, বাট ফেভারিট কেন বলবো, মানে হয়, কিন্তু সূর্যমোদক কিন্তু একটা ব্র্যান্ড। মৃত্যুঞ্জয় সূর্যমোদক চন্দননগর একটা ব্র্যান্ড। তো এর স্বাদ, এর গন্ধ, এটাতে নাই গেলাম, কিন্তু সূর্যমোদক এখনও সেই জলভরা মিষ্টিতেই কিন্তু বিখ্যাত। চলো এবার লোকাল শপে যাওয়া যাক।
ইলিশ নাও। কত? 80 টাকা? হ্যাঁ, 84 টাকা। বাজারে কে ইলিশ বিক্রি করছে? ইলিশ নিতে হবে, ইলিশ আগে ভেটকিটাই নি। ইলিশ কত করে গো? হ্যাঁ কত? একটু বড় করেই কেটো, মানে পাতলা পাতলা করে বড় করে কেটো। হ্যাঁ সবাই তো কাটতে পারে না এটা, না কাটাটা একটা আর্ট। হ্যাঁ ঠিক আছে, এনে
দিয়ে দিচ্ছি এক করে ফেরত।
এনে আমার টাকাটা, টাকাটা আমার দিলাম, একটু কম নাও।
840 টাকা।
এতে একটু
আমি নিজে মানে ওইদিকে ফিরতে পারছিলাম না। ঠিক আছে,
একটু সুন্দর দেখে দাও।
দিচ্ছি তাহলে, একটু বড় দেখে একটা আম নিতে হবে। এ নাও, এই দুটো ওজন করো দেখি।
গাজর দাও না, 250।
চার মগজ আর পোস্ত দিয়ে দেবা, বুঝলে তো? 1 কিলো দিলেই হবে, বুঝলে তো? 1 কিলোই দাও। যাবো। এখানে শাহি পনির বানাচ্ছি আমি। তো আজকে যেহেতু নিরামিষ, এখন আমার হাতে একটু লবণটা বেশি পড়ে যায় কেন কি জানি। তো দেখো এই যে শাহি পনির বানাচ্ছি, যেহেতু আজকে শনিবার, তো বোন আসছে, তো সেই কারণে পোলাও আর পনির এটা বানাচ্ছি, আর চিকেনও বানাবো সব শেষে, যেহেতু আজকে ভেজ ডে। এখানে আমি পাঁপড়গুলোও ভেজে নিচ্ছি, ঠিক আছে? সব রকম মিক্স পাঁপড় আছে আর কি। তো এখানে নিরামিষ আলুর স্টাফিং তৈরি হচ্ছে, লঙ্কার চপটা তৈরি করবো বলে, বুঝলে তো? তো সুন্দর করে বানাচ্ছি। এই দেখো লঙ্কা, তো এই যে এই লঙ্কাগুলোকে কি বলে বলো তো, শিমলা মির্চ নাকি? শিমলা মির্চ নয়, যাই হোক বোম্বাই লঙ্কা বা কিছু একটা বলে মেবি, এটা স্টাফিং হবে। তো এখানে আমের চাটনিও বানিয়ে নিয়েছি, কাজু কিশমিশ দিয়ে সুন্দর করে। তো আমের চাটনি বানিয়ে নিয়েছি। তো চাটনিটা বানানোর পরে তোলার সময় মনে পড়লো, আরে চাটনি তো দেখাতে হবে। তো চলো পুর বানিয়ে রাখছি, যেহেতু কালকে ব্রেকফাস্টে কচুরি করার ইচ্ছে আছে, পুর ভরে মটরশুঁটির কচুরি, তো ওই জন্য স্টাফিংটা রেডি করে রাখলাম। জামাই মানুষ প্রথমবার আসবে তো নিরামিষ তো খাওয়ানো যায় না, যার কারণে একটু জামাই মানুষের জন্য একটু চিকেন বানিয়ে নিলাম। তো অল্প করেই আছে, খুব একটা বেশি নেই, ঠিক আছে। তো আর এখানটা আমি কি করছি সেটা দেখাচ্ছি। সেটা হচ্ছে ভেটকির ফিলেগুলোতে আমি ম্যারিনেশন করে রেখে দিয়েছি। এটা দিয়ে বানাবো হচ্ছে গিয়ে তোমাদের হচ্ছে ফিশ ফ্রাই, ঠিক আছে। এটা কালকের জন্য, যেহেতু গল্প করব আর কাজ করার মতো লোক বলতে গেলে আমি, তো আমাকে হেল্প করার কেউ নেই, যার কারণে আমি আজকে থেকে প্রিপারেশনটা নিয়ে নিচ্ছি একটু একটু করে। এটা হচ্ছে কস্তুরি চিকেন বানিয়েছি, তো এটা হচ্ছে চিকেনের ফাইনাল লুক, ঠিক আছে। ভেটকি বাটার ফ্রাইয়ের জন্য রেডি, প্রস্তুত করে নিলাম। এবার এই কন্টেনারটা রেখে দেবো, তো কালকে এটাকে ফ্রাই করলেই হয়ে যাবে। একটা কাজ এগিয়ে রাখলাম। বন্ধুরা, এই যেটা হচ্ছে আমার হাজব্যান্ডের আলমারি। তো মাকে বলেছিলাম গুছিয়ে দিতে, এই আলমারি মা 5 ঘন্টা ধরে গুছিয়েছে, 5 ঘন্টা ধরে। তবে আলমারিটা একদম, আমার আলমারির যা অবস্থা ছিল আগে আপনাদের দেখালে আপনার হার্ট ফেল করেই মরতেন। তো দেখুন এখন কতটা স্পেস, কতটা জায়গা হয়ে গেছে। খুব সুন্দর আলমারিটা গোছানো হয়েছে।
তা আমি তাই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। বন্ধুরা, এই কোল বালিশের কভারটা নতুন বানালাম, একটা থান কিনেছিলাম অনেক দিন আগে, তোমাদের হয়তো মনে আছে। তো সেখান থেকে কুর্তি বানানোর পরে পিস বেঁচেছে, সেটা দিয়ে একটা কোলবালিশ বানিয়ে নিলাম। তো এইভাবে বিছানাটাকে সাজিয়েছি আর কি। তো ঠিক আছে, এই কড়াইটা বাবা দিয়েছে, একেবারেই চুটকি মতন কড়াই। যাই হোক, লঙ্কার চপগুলো বেশ ভালোই হলো এর মধ্যে। তো আর একটু কড়াইটা রান্না করতে বসতে গিয়ে আমার একটু সময় লাগে। হ্যাঁ, আমার বোন মিষ্টি নিয়ে এসছে, ওরে বাবা দারুণ মিষ্টি নিয়ে এসছে। এই মিষ্টি হেভি সুন্দর সুন্দর মিষ্টি, আমার খুব ফেভারিট এই মিষ্টিটা। আর সেই সাথে দই এনেছে, ঠিক আছে, মিষ্টি দই। তোমাদের একটু খুলে দেখাচ্ছি সাইড থেকে, দাঁড়াও। এই তো হেভি দই, হেভি দই। তো চলো আবার দেখাচ্ছি পরে। থেকে এই মিষ্টিটা এনেছি, তো এটা আগে ওদের দিয়ে দিই, তারপরে দিচ্ছি বাকিটা। তো চিরঞ্জিত, একটু ভিডিও করলাম, কিছু অসুবিধা নেই? হ্যাঁ, একটু ঠিক আছে তো। থাক।
সবাই ব্লগে আসতে চায় না, তো আমিও আর জোর করছি না। তো এখানে দেখতেই পাচ্ছ চানা, সেই সাথে ডিম সিদ্ধ আর ব্রেকফাস্ট তো গুছিয়ে নিয়েছি। আর দুপুরের মেনুতে ছিল হচ্ছে ইলিশ মাছ, সর্ষে বাটা, দই কাতলা, খাসির মাংস, তারপরে লাল শাক ভাজা, আর সেই সাথে তোমাদের হচ্ছে গিয়ে বাঁধাকপি দিয়ে মাছের মাথা, আমের চাটনি, পাঁপড়, দই রসগোল্লা। তো যাই হোক, এটাই হচ্ছে ব্রেকফাস্ট। যেহেতু আমার বোন অতটা কমফোর্টেবল হচ্ছে না, তো আমিও সেই কারণে আর ওই ভিডিওটা আর একটু কন্টিনিউ করলাম না, মানে খেতে দিচ্ছি এটাই আর কি ভিডিও করব, তো সেই আর কি। তো দেখো এই সাথে আমাদের ব্রেকফাস্টটাও হাজির হয়ে গেছে। তো ব্রেকফাস্টটা আমি এবার সার্ভ করব।
দর্শকরা, আমার বড় মাসি কেক কি সুন্দর দুখানা কেক বানিয়ে এনেছে, একটা বোনের একটা আমার।
ডাউন কর, হাত হাত আর একটু ডাউন কর।
দারুণ হয়েছে কেকটা, খেতেও আশা করি টেস্টি হবে। হচ্ছে ছাঁচের পিঠে দুধ দিয়ে করা, মা বাড়ি থেকে পাঠিয়েছে। আর এইটা হচ্ছে শুকনো পিঠে। আর ছোটো কাকা একেবারে কালো না, হ্যাঁ, তবে কুচকুচে কালো না। ভালো লেগেছে তো আমাদের বাড়ি চিরু? আবার আসবা তো?
একদম খুব ভালো লেগেছে, তুমি যেও
ঠিক আছে।
মেয়ে জামাইকে ছাড়তে এসেছি, মানে আমার বোন আর বোনের বরকে। তো সেই সাথে একটা আইসক্রিম আমাকে কিনে দিল, তো ওটাই খেতে খেতে এখন বাড়ির দিকে যাবো আর কি।
দর্শক বন্ধুরা, এটা হচ্ছে আমার ছোট মামা। দেখো দর্শক বন্ধুরা, এটা হচ্ছে আমার ছোট মামা। তোমাদের হচ্ছে গিয়ে কুম্ভ মেলায় গেছিলো, ঠিক আছে, ওখান থেকে বেনারস রাম মন্দির টন্দিরে গেছিলো। তো এটা সামহাও বোধহয় রাম মন্দির থেকে এনে দিয়েছে, ভীষণ সুন্দর, ঠিক আছে মূর্তিটা, এটা দরজার ওখানে লাগানোর জন্য। সেই সাথে প্রসাদও এনেছে। তো আমি একটু জলও চেয়েছিলাম। তো যেই দিন আমার বোন এসেছিলো তো সেই দিনই দাদুর কাজ ছিল, তো আমি যেতে পারিনি। তো দেখো বেশ সুন্দর প্রসাদ আছে, মুড়ি আছে, ছোলা যেটা আর কি হয়। তো এই প্রসাদগুলো তো ভীষণই সুন্দর খেতে। তো যাই হোক, তো তোমাদেরও প্রসাদের দর্শন করিয়ে দিই।
এই ব্যাগটা আমি উপহার স্বরূপ পেয়েছি, ঠিক আছে, বেশ সুন্দর ব্যাগটা আমার বিবাহবার্ষিকী দিয়েছে আর কি প্রতিবেশী। হ্যাঁ, তো ওখানে চেন আছে, ওই একটাই আছে, যাই হোক। আর এই একটা উপহার পেয়েছি, সেটা হচ্ছে ঝুমকো কানের, ঝুমকা গিরা রে। বেশ, এগুলো সবই দেখো গিফট পেতে কার না ভাল লাগে। তো এই ঝুমকাটা তো অবশ্যই সুন্দর, শাড়ির সাথে দারুণ লাগবে, সালোয়ার কামিজের সাথেও যাবে। এর একটা ছোট সাইজ আমার কাছে ছিল, সেমই আর কি, ঠিক আছে। আর এই ব্যাগটা তো আমার ভীষণই পছন্দ হয়েছে। আর এটা ধরা যাবে এদিক সেদিক, যার জন্য কিন্তু ব্যাগটা ভেরি নাইস, তাই না? দর্শক বন্ধুরা, এটা হচ্ছে আমার ছোট মামা। এই ব্যাগটা আমি উপহার স্বরূপ পেয়েছি, ঠিক আছে, বেশ সুন্দর ব্যাগটা আমার বিবাহবার্ষিকী দিয়েছে আর কি প্রতিবেশী। হ্যাঁ, তো ওখানে চেন আছে, ওই একটাই আছে, যাই হোক। আর এই একটা উপহার পেয়েছি, সেটা হচ্ছে ঝুমকো কানের, ঝুমকা গিরা রে। বেশ, এগুলো সবই দেখো গিফট পেতে কার না ভাল লাগে। তো এই ঝুমকাটা তো অবশ্যই সুন্দর, শাড়ির সাথে দারুণ লাগবে, সালোয়ার কামিজের সাথেও যাবে। এর একটা ছোট সাইজ আমার কাছে ছিল, সেমই আর কি, ঠিক আছে। আর এই ব্যাগটা তো আমার ভীষণই পছন্দ হয়েছে। আর এটা ধরা যাবে এদিক সেদিক, যার জন্য কিন্তু ব্যাগটা ভেরি নাইস, তাই না?